আজকে আমরা শিখব লেনদেন চিহ্নিতকরণ। কোন ঘটনা লেনদেন এবং কোন ঘটনা লেনদেন নয় তার নিচে কয়েকটি উদাহরণের সাহায্যে বোঝানো হলো। অর্থাৎ এখানে অনেকগুলো ঘটনা দেওয়া আছে, তার মধ্যে কোনগুলো লেনদেন এবং কোনগুলো লেনদেন না সেটা আমরা শিখব, ঠিক আছে? যেমন প্রথমে কি আছে, এই যে পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। অর্থাৎ এখানে নগদ অর্থ প্রতিষ্ঠানে কি করছে, নগদ টাকা মূলধন হিসেবে নিয়ে আসছে। নিয়ে আসার কারণে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। কীভাবে হয়েছে? এটা লেনদেনের দুইটা পক্ষ, সে একটা পক্ষ হচ্ছে মূলধন, আরেকটা পক্ষ হচ্ছে কি নগদ টাকা। অর্থাৎ এখানে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে এবং মূলধন নামে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ নগদ টাকা বৃদ্ধি পেয়েছে মানে কি সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং ওইদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, যার কারণে এটা লেনদেন। তারপর হচ্ছে নগদে পনেরো হাজার টাকার পণ্য ক্রয় করা হলো। এখানে কি হলো, পণ্য মূল্য অর্থের পরিমাপ অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। অর্থাৎ যদি জিজ্ঞেস করি কত টাকার পণ্য, আমরা বলতে পারবো যে পনেরো হাজার টাকার পণ্য, ঠিক আছে? এখন পণ্য ক্রয়ের মাধ্যমে প্রতিষ্ঠানে খরচ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ক্রয় করলে কি হয়, খরচ বৃদ্ধি পায়, এবং খরচ বৃদ্ধি পেলে কি হয়, মালিকানা সত্ত্ব হ্রাস পায়। পাশাপাশি কি হয়েছে, নগদ টাকা অর্থাৎ নগদ সম্পদ হ্রাস পেয়েছে, যার কারণে হিসাব সমীকরণের পরিবর্তন হয়েছে এবং আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, যার কারণে আমরা এটাকে কি বলতে পারবো, লেনদেন বলতে পারবো। তারপর হচ্ছে একজন পাওনাদারকে দশ হাজার টাকা পরিশোধ। পাওনাদার মানে কি, পাওনাদার মানে হচ্ছে একটা প্রতিষ্ঠানের দায়, অর্থাৎ আমার কাছে কেউ যখন কোনো কিছু পাবে সেটাকে আমরা কি বলবো, দায় বলবো। এখন সেই দায় যখন তুমি পরিশোধ করে দিচ্ছ সেটা হচ্ছে কি দায় কমে গেছে, অর্থাৎ দায় কমে গেছে। তার পাশাপাশি নগদ টাকা, দায় কীভাবে কমছে, পাওনাদারকে তুমি নগদ টাকা দিচ্ছ, অর্থাৎ সম্পদ কমে গেছে, তার মানে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে হিসাব সমীকরণের উপাদানগুলো পরিবর্তনের মাধ্যমে। তারপর হচ্ছে এই যে আট হাজার টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান, এটা লেনদেন নয়। কেন লেনদেন নয়? কারণ ফরমায়েশ মানে পণ্য ক্রয় করা বোঝায় না, অর্থাৎ পণ্যের কোনো এখনও আদান প্রদান হয়নি, যার কারণে আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি। তারপরে হচ্ছে বিজ্ঞাপন বাবদ দুই হাজার টাকা প্রদান। এখানে আমরা নর্মালি দেখতেছি দুই হাজার টাকা দিয়ে দিছে, তার মানে দুই হাজার টাকার সম্পদ কমে গেছে। আর পাশাপাশি কীভাবে কমছে, টাকা কেন দিছে, বিজ্ঞাপন দেওয়ার জন্য। আর একটা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন হচ্ছে একটা প্রতিষ্ঠানের খরচ, আর খরচ কমলে কি হয়, মালিকানা সত্ত্ব কমে। আর মালিকানা সত্ত্ব কমলে কি হয়, কি হবে, আর্থিক অবস্থার পরিবর্তন হবে, অর্থাৎ লেনদেন হবে। তারপর হচ্ছে ছয় নম্বর, জনাব মামুনকে মাসিক সাত হাজার টাকা বেতনে ম্যানেজারে নিয়োগ দেওয়া হলো। তার মানে চাকরির নিয়োগপত্র প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠানে কোনো সুবিধা তাৎক্ষণিক এখনও গ্রহণ করা হয়নি, জাস্ট নিয়োগ দেওয়া হয়েছে, এখনও কোনো অর্থের পরিবর্তন হয়নি, অর্থাৎ কত টাকা বেতন সেই বেতন এখনও দেওয়া হয়নি, আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি। তারপর হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার কি বলছে, সাত নম্বর বলছে ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক তিন হাজার টাকা উত্তোলন করেন, অর্থাৎ ব্যবসা থেকে টাকা নিয়ে গেছে, ব্যবসা থেকে কী করছে? টাকা নিয়ে গেছে, ব্যবসা থেকে টাকা নিয়ে গেছে। তার মানে আমরা এটা নর্মালি বলতে পারবো যে ব্যবসা থেকে টাকা নিয়ে গেছে মানে নগদ অর্থ কী করছে? কমে গেছে। আর সেই নগদ অর্থ দিয়ে কী করছে? মালিক সুবিধা গ্রহণ করছে, তার মানে এটা হচ্ছে কি লেনদেন। আট নাম্বার লেনদেন নয় দিছে, কেন দিছে সেটা আমরা এখন দেখে আসি। সেটা হচ্ছে গিয়ে মালিকের ব্যক্তিগত অর্থ হতে পাঁচশো টাকা চুরি হয়েছে। কোথা থেকে চুরি হয়েছে? মালিকের ব্যক্তিগত অর্থ। কিন্তু আমরা কাজ করতেছি কি ব্যক্তিগত নাকি প্রতিষ্ঠানের? তার মানে প্রতিষ্ঠানের, প্রতিষ্ঠানের কোনো ক্ষতি হয়নি, ব্যক্তিগত চুরির পরে প্রতিষ্ঠানের ক্ষতি হয়নি, তার মানে আমরা এটাকে কি বলবো? প্রতিষ্ঠানের যেহেতু ক্ষতি হয়নি, আর্থিক অবস্থার পরিবর্তন হয় নাই। নয় নম্বর লেনদেন নয় দিচ্ছে, আগে আমরা প্রশ্নটা দেখে আসি। হাশেম ব্রাদার্স হতে প্রতি মাসে দশ হাজার টাকার পণ্য ক্রয়ের জন্য চুক্তি সম্পাদন, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের সাথে এত টাকার পণ্য কিনবে বলে ইংগেজেড, অর্থাৎ চুক্তি হয়েছে, এখনও কিন্তু পণ্য ক্রয় করেনি আর মূল্য পরিশোধ করেনি, তার মানে আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি। দশ নাম্বার প্রশ্নটা দেখে আসে আগে। দশ হাজার টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকট দাঁড়ে বিক্রি, মানে হানিফ ট্রেডার্স নামে একটা প্রতিষ্ঠানের কাছে দাঁড়ে বিক্রি করছে, তার মানে দাঁড়ে পণ্য বিক্রির ফলে কি হয়েছে? এই হানিফ ট্রেডার্স সুবিধা গ্রহণ প্রদান করছে, যা প্রতিষ্ঠানের জন্য একটি আয়, অর্থাৎ বিক্রি করছে। বিক্রি হচ্ছে একটি কি প্রতিষ্ঠানের আয়, কার কাছে করছে? হানিফ ট্রেডার্সের কাছে করছে, অর্থাৎ হানিফ ট্রেডার্স আমার একটা প্রতিষ্ঠানকে কি দিছে? সুবিধা দিছে। আর আয় হইলে কি হয়? মালিকানা সত্ত্ব বাড়ে, তার মানে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, হিসাব সমীকরণে যেহেতু উপাদান পরিবর্তন হয়েছে। পাশাপাশি কি হয়েছে? নগদে যেহেতু বিক্রি করে নাই, তার মানে নগদ টাকা আসে নাই, এখন আমরা টাকা পাই নাই, অর্থাৎ আমরা কারো কাছে টাকা পাবো। আমরা যখন কারো কাছে টাকা পাবো সেটা হচ্ছে সম্পদ, আর আমার কাছে যখন কেউ টাকা পাবে সেটা হচ্ছে কি দায়। আর সম্পদ বৃদ্ধি পেলে কি হবে? হিসাব সমীকরণের পরিবর্তন হবে, অর্থাৎ হিসাব সমীকরণের পরিবর্তন কীভাবে হবে? সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে। আর সম্পদ কীভাবে বৃদ্ধি পাবে? কারণ বাকি দিয়ে বিক্রি করছে, অর্থাৎ বকেয়া আয়। আর বকেয়া আয় তার আমরা তো সেটা আমরা এর আগের ভিডিওতে বলেছি যে বকেয়া আয় হচ্ছে কি সম্পদ। তাহলে আজকে আমরা লেনদেন চিহ্নিতকরণ শিখলাম, পরবর্তীতে আমরা হিসাব সমীকরণের কীভাবে পরিবর্তন হয় সেটি শিখব।